আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম bike hat মিরপুর। bike hat মিরপুর এটি সপ্তাহের প্রতি শুক্রবার হাটটি বসে। এই হাটটি বিআরটি অফিসের পেছনে যে স্টাফ কোয়ার্টার রোড, এই রোডে অবস্থিত। এই বাইক হাটে আপনার বাইক বাই সেল এবং এক্সচেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি একটা একটি করে বাইক দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন সবার আগে আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিও স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হলো অ্যাপাচি অ্যাপাচি বাইক। এই বাইকটির সেলার আইডি আট, অ্যাপাচি আট ইয়ার, মডেল ইয়ার দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বিশ, একশো ষাট সিসির একটি বাইক, তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান করেছে বাইকটি। মাইলেজ পাবেন চল্লিশ plus per litre, tax validity two years, non F I non A B S. বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লাখ চব্বিশ হাজার টাকা। তো আপনারা চাইলে বাইকটি ক্রয় করতে পারেন। আর আপনারা যারা বাইক, যার যে বাইকটি পছন্দ হবে এই বাইকটির সেলার আইডি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বাইকটির আপডেট আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হলো সুজুকি জিক্সার মনোটন একটি বাইক। বাইকটির মডেল ইয়ার দুই হাজার তেইশ, সেলার আইডি সাতাশ একান্ন। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, একশো পঞ্চান্ন সিসির একটি বাইক। বাইকটি রান করেছে নয় হাজার কিলোমিটার। বাইকটির মাইলেজ পাবেন আপনি চল্লিশ plus, tax validity on test, F I non F I non A B S. বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লাখ উনষাট হাজার টাকা। তো আপনারা যারা এই বাইকটি পছন্দ করেন তারা অবশ্যই বাইকটির সেলার আইডি কমেন্টে জানাবেন, তাহলে আপনার বাইকটির আপডেট পেয়ে যাবেন। ইয়াস, ভিডিও স্ক্রিনে এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর। এই বাইকটির সেলার আইডি নয়, মডেল ইয়ার দুই হাজার বাইশ, অন টেস্ট অবস্থায় আছে। বাইকটি একশো পঁচিশ সিসির একটি বাইক। মাইলেজ রান করেছে বাইকটি বাইশ হাজার কিলোমিটার, মাইলেজ পাবেন পার লিটারে পঞ্চান্ন কিলোমিটার। বাইকটির আস্কিং প্রাইস পঁচানব্বই হাজার টাকা। আপনারা যারা কম বাজেটের মধ্যে তেলে সাশ্রয়ী এমন বাইক নিতে চান তারা অবশ্যই হিরো ইগনিটর বাইকটি দেখতে পারেন। ভিডিও স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটির সেলার আইডি সাত, এটা হলো টিভিএস ফোর ভি। বাইকটির মডেল ইয়ার দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, একশো ষাট সিসির একটা বাইক। বাইকটি রান করেছে তেরো তেইশ হাজার কিলোমিটার। বাইকটির মাইলেজ পাবেন পার লিটারে চল্লিশ kilometre, tax validity two year, non F I A B S.
ইঞ্জিন। বাইকটির আস্কিং প্রাইস এক লাখ আটষট্টি হাজার টাকা। তবে আপনারা বাইকটি যদি পছন্দ করেন তো অবশ্যই দামাদার করে বাইকটি নিতে পারবেন। এখন ভিডিও স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। বাইকটির সেলার আইডি এক, মডেল ইয়ার সতেরো, কন্টেস্ট অবস্থায় আছে, একশো পঞ্চাশ সিসির একটি বাইক। বাইকটি রান করেছে এগারো হাজার তিনশো কিলোমিটার। বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। আপনারা চাইলে দামাদামি করে বাইকটি নিতে পারবেন। তবে বাইকটি যদি আপনাদের পছন্দ হয় তবে সেলার আইডি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এখন ভিডিও স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হলো হাং একটি বাইক। বাইকটির সেলার আইডি হলো নয়, হিরো হাং সিঙ্গেল ডিস্ক একটি বাইক। বাইকটির মডেল ইয়ার দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চব্বিশ, একশো পঞ্চাশ সিসির একটি বাইক। বাইকটি রান করেছে তেরো হাজার দুইশো আশি কিলোমিটার। পার লিটারে মাইলেজ পাবেন চল্লিশ kilometre. Tax validity two years, non F I, non A B S. বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে এক লাখ পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা পুরাতন বাইক নিতে চান কম বাজেটের মধ্যে তারা অবশ্যই মিরপুর বাইক হাটে আসতে পারেন। ধন্যবাদ।